সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের শাহাদ ভাইয়ের ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বৃহতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্তর সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় করে আসছেন। তো বর্তমানে শাহাদ ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বিস্তারিত দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল করে এবং সরাসরি আমার ভিডিও চলে যাই। শাহাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন? মোটামুটি সপ্তাহ পার করে নতুন সপ্তাহে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম দর্শকদের উদ্দেশ্যে।
জি ভাইয়া। জি, আজকে 20 পিসের মতন আছে আর কি।
মোটামুটি আজকে কত পিস সংগ্রহ আছে ভাই? 20 পিস, হিউজ কালেকশন।
জি, সব হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি না? আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের আছে?
জি, সব হাই কোয়ালিটি। এগুলো যমুনাপাড়ি হামসা, যমুনাপাড়ি প্লেন যমুনাপাড়ি আছে, বিটলের কোর্স আছে, তারপরে তোতাপুরি পাঠা আছে, মানে A to Z Haryana সব মিলায় আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, সব মিলে আছে। মানে দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে কিন্তু ইনশাল্লাহ শাহাদ ভাই সংগ্রহ করেছেন আপনাদের দেখানোর উদ্দেশ্যে।
জি জি
তো আজকে শাহাদ ভাই বিক্রয় কেন্দ্রে ঘুরে সকল ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাই আপনি আপনার পরিচয় দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি, খামার পাথুরিয়া গ্রাম, জি, রাজশাহী বিভাগের মধ্যে। তো দর্শক কোথা দেখাতে করবো না, সরাসরি ভিডিও চলে যাবো এবং ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো।
জি
তো শাহাদ ভাই, আজকে ভিডিও শুরুতে মনে হয় পুরোপুরি ব্ল্যাক কালার ছাগল থাকছে।
জি ভাইয়া। জি, ব্ল্যাক দিয়ে শুরু করি ভাইয়া।
কোন জাতের ভাই এটা?
এটা বিটলের সাথে হরিয়ানার ক্রস, একমাত্র হরিয়ানার খালি শিং আসছে, না ছাড়া শারীরিক গঠন সব কিছু আছে বিটলের।
আচ্ছা আচ্ছা, বিটলের মতো।
জি, কোয়ালিটি ফুল একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, ওই যে শিং কিন্তু পেছনে আছে, দেখতে পাচ্ছেন, কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, যেমন কান তেমন কিন্তু সেও বিশাল।
জি জি জি, এটার বয়স কেবল চলতেছে ভাইয়া 2 দাঁত, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতন গাব হয়েছে, অনেক সুন্দর।
বয়স কেমন চলে ভাই এটার বর্তমান? 2 দাঁত, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, ধন্যবাদ, কোয়ালিটি ভালো আছে। এটার বর্তমান লাইভ ওয়েট এবং হাইটটা বলবেন।
এটা লাইভ ওয়েট মোটামুটি আপনার 30 থেকে 35 কেজি হবে।
আচ্ছা আচ্ছা,
আর শারীরিক গঠন, এটা গাব আছে মোটামুটি আপনার 3 মাস 10 দিন চলতেছে।
জি, 3 মাস 10 দিন চলে।
জি
তো সেক্ষেত্রে তো আপনার খামার থেকে গ্যারান্টি ওয়ারেন্টি অপশন থাকতে পারে।
অবশ্যই 3 মাস প্লাস হলে গাবের গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে থাকি, দিয়ে যাবো ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি, এইটা ভাইয়া আসলে নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করাইছে।
ভাই এটাকে কোন জাতে পাহাড় হয়েছিল একটু শুনছিলেন? আচ্ছা, জি জি
আমি আবারও সব খোলামেলা বলে দিই, আমি যেখান থেকে নিছি ওনারে খামারে নাগরা বিটল পাঠা আছে, তোতাপুরি পাঠা আছে, হরিয়ানা পাঠা আছে, মানে সব প্রজাতির ছাগি আছে, সব প্রজাতির একটা করে পাঠা আছে।
জি ভাই, জি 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 জি, পাঠাগুলো রাখে। আচ্ছা আচ্ছা,
আমার এখানে কলে গাব করেন না, আমি যে খামার থেকে নিছি ওখান থেকে মনে করেন।
জি, তাদের ওখান থেকে এটা প্রজনন করানো।
জি জি জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভাই কোয়ালিটিফুল বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি, কোয়ালিটি ফুল আসবে।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম আমার 25,500 টাকা, দরদাম করলে সীমিত কিছু কমবে।
চা দাম 25,500। এখান থেকে দরদাম করে নেওয়া যাবে? দরদাম করা যাবে, তো সীমিত আকার করা যাবে। সাদ ভাই, আরও একটি এক কালার ছাগল, কোন জায়গা ভাই এটা?
জি ভাইয়া। জি জি ভাইয়া, এটা যমুনাপাড়ির ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, শিং মানে মুন্ডি, শিং নাই?
জি, কিন্তু এটা বলে সিন্ধি জাত বলে, মুন্ডি, এই যে শিং হবে না তো।
শিং হবে না। আচ্ছা আচ্ছা, মুন্ডি।
জি, অনেকে এগুলা জাতের ছাগল চায়, এগুলা জাতের ছাগল খুব ভালো আর।
জি জি, বাচ্চা উৎপাদনকারী এবং কিন্তু আপনার দুধ উৎপাদনকারী ছাগল। হ্যাঁ, মুন্ডিগুলো খেয়াল রাখতে হবে।
জি জি ভাইয়া। জি জি, ছাগল অনেক বড়, 32-33 ইঞ্চি হাইট আছে।
পাশাপাশি হাইট হবে, লাইভ ওয়েটটা?
লাইভ ওয়েট মোটামুটি আপনার 35-40 কেজি লাইভ ওয়েট আছে, 35 কেজি ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে সেক্ষেত্রে কিন্তু অনুমান করতে পারছেন যে আসলে কেমন কোয়ালিটি বা কেমন মানের ছাগল একটা।
জি জি ভাইয়া, এটার বয়স চলতেছে 6 দাঁত।
বর্তমানে এটা বয়স কেমন চলে ভাই?
এই দেখেন, আমি দেখাই দিব সব।
1 2 3 4, মানে 6 দাঁত হোক 8 দাঁত হোক আপনি দেখা দিচ্ছেন নাকি? আচ্ছা মাশাআল্লাহ, দাঁতগুলো ভালো আছে।
জি, 6 দাঁত।
বর্তমান গাবটা কি তথ্য আছে ভাই?
এটা গাব 2 মাস প্লাস।
2 মাস প্লাস গাভিন রয়েছে। আচ্ছা জি জি জি।
আমি যেখান থেকে নিছি ওনারা 2 মাস হচ্ছে বেলচা তো তাদের দেখাইছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি পাঠা কিন্তু আসলে প্রজননের জন্য নাই।
যমুনাপাড়ি পাঠা নাই, এটা গৃহস্থ বাড়ির থেকে আমার কালেক্ট করা, ওই গৃহস্থ বাড়ির থেকে দেখাইছে, বেলচা তোতা দিয়ে দেখাইছে।
আচ্ছা আচ্ছা, বেশ যত পাঠা মাসলে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে আশা করা যায়।
জি জি, ভালো কোয়ালিটির বাচ্চা আসবে।
মায়ের কোয়ালিটি ভালো, বাবার কোয়ালিটি ভালো হলে।
জি, এটা চাওয়া দাম আমার 23,000 টাকা।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে? চা দাম 23,000,
অনেক বড় ছাগল করলে 30,000 না, আবার 23,000।
সরি 23,000, আবার বলে দিচ্ছি ক্লিয়ারলি 23,000 টাকা।
জি জি, 23,000।
হ্যাঁ, বড় মানের ছাগল, কোয়ালিটিফুল ছাগল, কমে আসবে।
জি জি বড় ভাই, দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে। জি জি ভাইয়া, জি ভাইয়া, এটা যমুনাপাড়ির সাথে হরিয়ানার খরচ ভাইয়া।
সাদ ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল, কোন ভাই এটা? যমুনাপাড়ির সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস না?
জি জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন কান কিন্তু মাশাআল্লাহ বিশাল। হ্যাঁ, হরিয়ানার শিং আসছে না ভাই?
জি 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 জি, সিং হরিয়ানার মতন আসছে, আর বাদ বাকি সব আসছে যমুনাপাড়ির মতন।
শিং আসছে যমুনাপাড়ির মতো। মেয়ে ছাগল না ভাই?
মেয়ে ছাগল ভাইয়া, এটার বয়স চলতেছে, এখানে আসেন দেখা দিয়ে, আমি সব দেখা দিব।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে? দাঁতটা দেখা দিই। জি, 1 3 4 5 6, দুই পাশে এখনো কিন্তু দাঁত ওঠেনি, খিল আছে।
এটাও 6 দাঁত, এই যে কি খিল আছে।
আচ্ছা ধন্যবাদ।
জি,
ছাগলটার হাইট এবং লাইভ ওয়েটটা বলবেন।
হাইট আছে আপনার 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট হবে মোটামুটি 35 থেকে 38 কেজি।
32 ইঞ্চি। জি, 35 থেকে 38-এর মধ্যে কিন্তু হবে। সেবা ভালো,
40 কেজি হবে না, 40 কেজি নিচে আসবে।
40 কেজি মোটামুটি কিন্তু সেবা ভালো না?
জি জি জি, সেও ভালো কোয়ালিটি ফুল একটা জিনিস।
হ্যাঁ, বিশাল সেবা। হ্যাঁ, বর্তমানে গাবটার কী অবস্থা ভাই?
এটা গাব 2.5 মাসের গাব আছে ভাইয়া।
2.5 মাসে গাভিন রয়েছে। আচ্ছা
তবে এটা আমি গৃহস্থ যেখান থেকে প্রজনন করাইছে ওখানকার প্রজননের ভিডিও আমি গৃহস্থ থেকে নিয়ে আসছি।
জি জি, আচ্ছা আচ্ছা
ওই ভিডিও কিছু কেউ দেখতে চায় আমি দেখাই দিব। 100 বেলচা জুতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি, আবার এটা হচ্ছে ফালু চাচা, ওই যে ফালু চাচা মারা গেল না, ওনার ছেলে প্রজনন করাইছে, ওনার ছেলে ওই প্রজননের ভিডিওতে ছিল, যে গৃহস্থ প্রজনন করাই নিছে উনি সব ভিডিও করে রাখছে, কেউ চাইলে আমি দিতে পারবো।
তো সেক্ষেত্রে কিন্তু জি জি ভালো স্যার। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এই ছাগলটা প্রজননের সকল তথ্য মানে আপনার কাছে আছে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা ধন্যবাদ।
জি, এটা দরদাম 22,000 ভাইয়া।
তো দরদাম কেমন আছে এটা? আচ্ছা, চা দাম 22,000 টাকা।
জি
তবে এখান থেকে দরদাম করে নিলে কিছুটা হলে কম হবে।
জি জি অবশ্যই ভাইয়া।
সাদ ভাই, আরও একটি কোয়ালিটিফুল ছাগল, এটা কি হরিয়ানা ক্রস?
জি ভাইয়া, জি জি, আজকে আপনাকে বললাম না যে সব কোয়ালিটি ফুল জিনিস আছে, আরো ভালো কোয়ালিটির আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি জি, নিঃসন্দেহে কোয়ালিটি আছে না, পর্যায়ক্রমে আরও কোয়ালিটিফুল চলে আসবে কিন্তু ভিডিওতে।
জি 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 জি, হরিয়ানার ক্রস, খুব ভালো মানের ক্রস।
হরিয়ানা ক্রস, এক্সক্লুসিভ ক্রস বলা যায়।
একমাত্র কানের ফোল্ডিংটা সামনের দিকে নাই জন্য এটা ক্রস।
শিং পেঁচানো আছে,
ফোল্ডিং সামনের দিকে থাকলে এটা 100। কানটা মোটামুটি অনেক বড়, সেও লম্বা, ছাগলও পারফেক্ট একটা।
100 তো অনেক বড়। আচ্ছা, বর্তমান মানে এক কথা মা ছাগল হিসেবে যে বৈশিষ্ট্য থাকা উচিত সবগুলোর মধ্যে আছে।
জি, সব কোয়ালিটি ফুল একটা জিনিস।
আচ্ছা ধন্যবাদ। হাইটটা এবং লাইভ ওয়েটটা বলবেন।
হাইট আছে 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 35 কেজি।
জি, 35 কেজি। বয়সের দিক দিয়ে
আর বয়স হচ্ছে 2 দাঁত, 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, কিন্তু 2 দাঁতই ধরা চলে।
3 দাঁত, দুই দাঁত ধরা চলে, এখনো কমপ্লিট হয় নাই।
জি জি, এটা প্রজননের বয়স চলতেছে 1.5 মাস।
আচ্ছা, প্রজননের বয়সকাল
100 হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
1.5 মাস। আচ্ছা, এর যে কোয়ালিটি, হ্যাঁ, এটাকে যদি ক্রস দিয়ে প্রজনন করানো হয় সেক্ষেত্রে হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
না, বাচ্চা 100 না আসলেও 95% বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু যেহেতু অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করা আছে, তো বুঝতে পারছেন যে কেমন মানে বাচ্চা আসবে ইনশাল্লাহ।
অনেক কোয়ালিটি ফুল একটা জিনিস। জি জি ভাইয়া,
আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি কোয়ালিটি ফুল ছাগল।
জি, খুব কোয়ালিটি।
দরদাম কি বলছি ভাই?
না, এটা দাম চাওয়া হয় না, দাম চাই।
আচ্ছা বলেন।
এটা চাওয়া দাম হচ্ছে 25,000 টাকা।
চাওয়া দাম 25,000 টাকা। আচ্ছা
যদি কেউ নিতে চায় দরদাম করলে কমে আসবে, কিন্তু ছাগল কোনো অনেক বড় ভাইয়া, এটা আবার কেউ ছোট মনে করবেন।
জি, অনেক বড়। জি
আজকে আমি ভিডিওর ফার্স্টেই বলছি, আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ সব কোয়ালিটি ফুল, চয়েস হতেই হবে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই।
আর ভালো জিনিস কিনতে হলে গেলে ভাইয়া 2 টাকা বেশি লাগবে।
এগুলো সব ছাগল খামার উপযোগী, বেশি লাগে। সঠিক,
আপনি ভালো জিনিস কেউ আপনাকে সস্তা দামে দেবে না। একটা শার্ট কিনতে যান, শার্টটা ভালো, অকলে ভালো দাম দিয়ে কিনতে হবে।
অবশ্যই অবশ্যই।
আর ওই সেম শার্টই আবার দেখবেন যে মনে হয় ফুটপাতে বেচছে 300 টাকা করে, মার্কেটে যাচ্ছেন ওইটার দাম হচ্ছে 500-600 টাকা।
জি, কোয়ালিটির উপরে।
কিসের জন্য? এইটা মনে হয় কোয়ালিটি বেসিস করে এগুলো জিনিস। তো ছাগলটা ভাইয়া সেম কি আর কি।
সঠিক সঠিক। সাদ ভাই, আচ্ছা আর একটা সুন্দর যে ছাগল চলে আসলো, কোন জাতের ভাইরা?
জি ভাই, কোয়ালিটি কি দেখছেন?
জি জি জি,
এটা যমুনাপাড়ি অরিজিনাল ভাইয়া।
অরিজিনাল ছাগল কাকে বলে, সৌন্দর্যের দিক দিয়ে, রূপের দিক দিয়ে, কোয়ালিটির দিক দিয়ে
জি জি, এগুলা জিনিস ভাইয়া সামনাসামনি না দেখলে এগুলো জিনিস কোনো সময় বুঝতে পারবে না, বুঝছেন?
বোঝা যাবে না। জি না,
এগুলা কোয়ালিটি সরাসরি এসে দেখলে কেন এগুলো জিনিস বুঝতে পারবে।
বুঝতে পারবেন এগুলো আসলে কি জিনিস।
বয়সও কম এগুলার, এটার বয়স কম, কেবল মোটামুটি 2 দাঁত কেবল।
বয়স কম না? দাঁত দেখান একটু। দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। দেখেন দুই দাঁত বয়স ছাগলটা কিন্তু বিশাল হয়েছে।
জি,
হ্যাঁ, লেজের সাইজ, যৌন পারি মানে কিন্তু আসলে ভিন্ন একটা জাতের ছাগল।
মেয়েদের সাইজ দেখছেন আর শারীরিক গঠন কি স্বাস্থ্য কত সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি ভালো।
জি জি, খুব কোয়ালিটিফুল একটা জিনিস।
বাচ্চা কাচ্চা কি রাখা হয়েছে ভাই?
না ভাই, এটা প্রথমবার গাব করানো, আর এটা মাত্র 26 দিন হচ্ছে পাঠা দেখাচ্ছে।
জি জি জি, 26 দিন হয় প্রজনন করানো, মাশাআল্লাহ।
জি, যে এখান থেকে নিছি, আমার কিছু ছাগল আছে, বিটল ছাগল দেখলেন না, বিটলের ক্রস, তারপরে যমুনাপাড়ি আরো বিটলের ক্রস কয়েকটা আছে, এগুলো আমার এক খামার থেকে কালেকশন করা।
জি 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 ভাই জি। আচ্ছা, একটা খামার থেকে সংগ্রহ করা।
আর এগুলো সব 100 পাঠা দিয়ে গাব করানো হচ্ছে, গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ কিন্তু ভালো মানের বাচ্চাগুলো আসবে।
জি জি, টপ কোয়ালিটির বাচ্চা আসবে এগুলো।
হ্যাঁ,
এটার পেটে থেকে কোনো ক্রসের বাচ্চা আসবে না, এটা অরিজিনাল, পাঠাও দেওয়া আছে অরিজিনাল, বাচ্চাও আসবে অরিজিনাল।
এটা প্রিয়র বিট, অরিজিনাল, অরিজিনাল বাচ্চা আসবে যমুনা পাড়ি।
জি,
আচ্ছা ভাই, এটার মোটামুটি হাইট বা লাইভ ওয়েটটা?
এটার হাইট আছে আপনার 34 ইঞ্চির মতন, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 থেকে 50 কেজি।
আচ্ছা, 45 থেকে 50 কেজি, মাশাআল্লাহ, গুড কোয়ালিটি ছাগল কিন্তু একবারে।
জি, কোয়ালিটিফুল একটা জিনিস
হ্যাঁ, তো যারা খামার শুরু করতে চাচ্ছেন, নতুন ছাগল মানে নতুন খামার করতে চাচ্ছেন, পাশাপাশি পুরাতন যারা রয়েছেন তাদেরকে আমি এই ছাগলটা বেশি অ্যাডভাইস করলাম, নিতে পারেন, ভালো কোয়ালিটি। ভাই দরদাম কেমন আসে?
ভাই। এটা আমি 40-45 দাম চাবো না, এবং যেহেতু আমি বিক্রি করবো চাইলে তো মনে হয় 40-45-এ চাওয়া যায়, তো ওগুলা চাই লাভ নাই।
জি চান সামঞ্জস্যের মধ্যে চান। জি,
এটা চাওয়া দাম আমার 36,000 টাকা।
36,000 টাকা।
জি, দরদাম করলে সীমিত কিছু কমবে।
আচ্ছা, ফিক্সড প্রাইস? আচ্ছা, ফিক্সড প্রাইস না, 36,000 থেকে কিছুটা হলে কম হবে, তো খুব একটা বেশি কমবে না।
জি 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 ভাই, বললাম না আজকে খালি কোয়ালিটি দেখাবো, কোয়ালিটির কোনো কম হবে না ইনশাল্লাহ।
সাদ ভাই, আরও একটি ব্ল্যাক কালার ছাগল, কোয়ালিটি ফুল ছাগল। জি জি জি, কোন জাত ভাই এটা?
জি, এটা বিটল সাথে হরিয়ানার ক্রস, সব কিছু পাইছে বিটলের, একমাত্র খালি শিংটা আইছে হরিয়ানার মতন।
হরিয়ানা ক্রস, হরিয়ানার মধ্যে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কিন্তু যেমন সেও তেমন কিন্তু হাইট।
এর কারণে এটা বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
ডাবল হাড্ডির এগুলা আজকে যেগুলো দেখাবো সব কোনো হাড্ডি ছাগল নাই।
এটা কি খাসি না পাটা ভাই? খাসি না পাটা?
এটা মেয়ে ছাগল ভাইয়া।
বলেন কি, মেয়ে ছাগল এত হাইটফুল হয়?
জি, মেয়ে ছাগল। জি, অনেক হাইটফুল। এইটার এই যমুনাপাড়িটা একই হাইটের প্রায়।
জি জি জি, একই হাইটে প্রায়। আচ্ছা, মোটামুটি সেও দেখেন, সেও কাকে বলে, পেটের যে অংশ এই যে এখান থেকে শুরু করে এই কত বড় বাচ্চা আসবে, যত টাঙ্কি ভালো হবে তত বাচ্চা ভালো আসবে, খেয়াল রাখতে হবে।
জি জি, দেখছেন? কোয়ালিটি। জি, আমি বলে একটা জিনিস বারবারই বলি যে টাকা দিয়ে কিনলে টাকা দিয়ে বেচতে পারবেন, পয়সা দিয়ে কিনলে গেলে পয়সা দিয়ে বিক্রি করতে হবে, এটা বুঝতে হবে।
হ্যাঁ জি, খুচরা পয়সা বেচতে হবে, সঠিক কথা। ভাই ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স দেখা হয় নাই, দাঁতেই নাই আল্লাহ।
আচ্ছা একটু দেখা দেন। মাশাআল্লাহ, একবারে জিরো সাইজের দাঁতে হিসাব করেছেন কত বড়।
34 ইঞ্চি, 34 ইঞ্চির মতন হাইট হয়ে গেছে ছাগলের। লাইভ ওয়েট আছে মোটামুটি 50-55 কেজি, এখন পর্যন্ত দাঁতে নাই।
জি জি হ্যাঁ, তো দেখাই দিলাম দর্শকদের।
এটা আসেন দেখা দেন না, এটা মাজাটা দেখা দেন না, তাহলে মানুষ তো বুঝতে পারবে না, কারণ এগুলা লোক তো সবাই তো সরাসরি আসতে পারে না কেউ।
কোমর 4 আঙ্গুল, 4 আঙ্গুল, 8 আঙ্গুলের মতো কোমর অসার, মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে কোয়ালিটি ভাইয়া।
বাচ্চা হলে কিন্তু হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি জি, এটা 1 মাস 4 দিন চলতেছে আমার বাসায় নিয়ে।
আচ্ছা প্রজননের বয়সকাল কি প্রজনন করা আছে? 1 মাস 4 দিন চলে। আচ্ছা আচ্ছা
উনি 1 মাস 3 দিন হচ্ছে প্রজনন করেছিল, আমার বাসায় মনে হয় কালকে নিয়ে আসছি, আজকের দিনটা যাচ্ছে 4 দিন হচ্ছে আর কি।
জি, 4 দিন হচ্ছে।
জি,
আচ্ছা তো ধন্যবাদ। তো সেক্ষেত্রে এটার দাম দর কেমন নির্ধারণ করছেন ভাইয়া?
এটা ওই তো আহামরি দাম চাবো না, এগুলা কোয়ালিটি ফুল তো ভাইয়া।
জি,
তো এটা চাওয়া দাম আমার 28,000, তবে সীমিত কিছু কমান যাবে, আহামরি না।
চা দাম 28,000। আচ্ছা 28 থেকে খুব একটা বেশি কমবে না, সীমিত কমবে, কারণ কোয়ালিটিফুল ছাগল, কোয়ালিটিফুল ছাগল একটু দাম বেশি লাগে।
জি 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 জি
দেখেন কোয়ালিটি কাকে বলে, এগুলো হচ্ছে কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই,
সাদ ভাই আজকে কি দেখছি ভাই, কোয়ালিটি পর কোয়ালিটি একবারে বলা যায়। হ্যাঁ জি, সর্বোচ্চ বড় আজকের যে সংগ্রহগুলো সেখান থেকে সর্বোচ্চ বড়।
কোয়ালিটির শেষ নাই, সর্বোচ্চ বড় আজকে, সর্বোচ্চ বড়। জি, এটার হাইট আছে মোটামুটি 35 36 36 হবে, না হলেও এরকম হবে না।
কেমন হয় চলে ভাই? আচ্ছা আচ্ছা, 36 হবে, কম হবে না। আচ্ছা কোন জাতে ভাই?
আর লাইভ ওয়েট মোটামুটি 55 কেজির মতন হবে, অনেক বিগ সাইজের।
55 কেজি, তোমার বিগ সাইজ ছাগল, মেয়ে ছাগল না?
জি, মেয়ে ছাগল।
এই দুধের টাঙ্কি দেখা যাচ্ছে কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছেন, মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল যদি 50-55 কেজি ওজন হয় তাহলে সেক্ষেত্রে অনুমান করে নেন যে কত বড়।
আর ওজন বেশি হওয়ার কারণটা হচ্ছে কি ভরপুর গাব, এটা বিটলের ক্রস।
জাত কি ভাই, কি জাতের? বিটল। বিটল মানে কিন্তু বিশাল বড় কোনো কিছু, হ্যাঁ ভিন্ন কোনো কিছু।
হ্যাঁ, অনেক বড়, ভরপুর গাভিন।
ভরপুর গাভিন বলছেন, কত মাসে গাভিন?
এটা 4 মাস পুঁততে 5 দিন বাদ আছে, 4 মাস পুঁততে।
5 দিন বাকি রয়েছে মাশাআল্লাহ। সেক্ষেত্রে কিন্তু পেট দেখা দিই বড় হয়েছে।
জি
আচ্ছা ধন্যবাদ। মোটামুটি দুধের টাঙ্কিও ভালো কিন্তু ভাই,
জি, এগুলো বিটল ছাগল মানে দুধের ছাগল। এগুলা ছাগল তো ভাই মনে করেন দুধের
দুধের ছাগল। আচ্ছা এটা ক্ষেত্রে কি প্রজননের গ্যারান্টি আছে?
4 মাসের 4 দিন কম চলতেছে, 4-5 দিন, তাহলে গ্যারান্টি থাকবে না কে? অবশ্যই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই গ্যারান্টি হবে। জি জি জি, কোয়ালিটি ভালো ভাই।
জি,
এটাকে প্রজনন হচ্ছিল কোন জাতের পা দিয়ে?
এইটা তারপর ওই যে ভিডিওর প্রথমে একটা দেখাইছি না বিটল পাঠাতে প্রজনন করানো, এইটা আর ওইটা একই পাঠাতে প্রজনন করা, একই খামারের।
জি জি জি, একই বাড়ির প্রজনন, মানে একই বাড়ির। আচ্ছা আচ্ছা, একই খামারে।
এইটা ওইটা, তারপরে এই যে যমুনা পাড়িটা, তারপরে এই যে এইটা, এগুলো সব একই খামারের।
জি জি জি, সবাই খামারে, মানে যে খামারে ছিল সে খামারে কিন্তু নিঃসন্দেহে মানসম্মত ছাগল লাগে, দেখে বুঝতে পারছেন।
জি, উনি কোয়ালিটি ফুল ছাড়া জিনিস রাখে না, যা রাখে সব কোয়ালিটি।
জি জি জি
আর ক্রস বিট দিয়ে একটা রাখলে এই যে আমি দেখাচ্ছি এরকম হাই কোয়ালিটি ক্রস।
জি, হাইটফুল।
আর পাঠা তো বিশাল পাঠা বড় ভাই, বুঝছেন, অনেক বিগ সাইজের পাঠা, এর কারণে এত ভিআইপি ছাগল রাখে করছে এরকম।
আচ্ছা ওনার বাসায় পাঠা তো সব ধরনের আছে। ও আচ্ছা আচ্ছা, মানে পাঠার হাইট বেশি হলে কিন্তু সেক্ষেত্রে বড় ছাগল দিয়ে প্রজনন করলে বাচ্চা ভালো আসে।
জি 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 ভাইয়া, এটা এগুলো ছাগল চালে তো অনেক চাওয়া হয়, এগুলো আলোচনা সাপেক্ষে চাইলে অনেকে বাজে মন্তব্য করে।
ভাই এটা দরদাম কেমন আসে? জি দাম বলে দেন ভাই, দাম বলে দেন।
এটা 36,000 চাওয়া ভাইয়া।
আচ্ছা চা দাম 36,000 টাকা, হাই কোয়ালিটির ছাগল কিন্তু,
জি, ভরপুর গাব ছাগল, এটা বুঝতে হবে। আর ছাগল অনেক বিগ সাইজের, তারপরে দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে।
বিগ সাইজের। আচ্ছা আচ্ছা সাদ ভাই, আজকে সব ছাগল কি পাকিস্তানি নাকি?
জি ভাই,
ভাই পাকিস্তানি মানুষের মতো সবগুলো হাইট বেশি, ওয়াইট বেশি, কাহিনী কি বুঝলাম না ভাই।
সব কোয়ালিটি ফুল ভাইয়া। 35 ইঞ্চি হাইট আছে, 35 ইঞ্চি।
কত ভাই? 35 ইঞ্চি।
জি, এটা শিরোহির সাথে হরিয়ানার ক্রস।
আচ্ছা, জাতটা কি বলবেন একটু? শিরোহী হরিয়ানা, হরিয়ানার মাথা আসছে, শিরোহির মতো কিন্তু শারীরিক গঠন আসছে হরিয়ানা।
জি, কিন্তু পাঠা দেওয়া আছে কাল 100 হরিয়ানা। জি
তো সেক্ষেত্রে হিসেবে ভালো মানে বাচ্চা আসবে, কারণ এই কোয়ালিটি দেন, যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চাচ্ছেন না দেখতে পারবেন।
জি জি। বডি কি দেখতে?
হ্যাঁ, ওই 6,000 7,000-এর গুটি সুটি ছাগল নেওয়ার থেকে টাকা দিয়ে জিনিস কিনবেন, টাকা দিয়ে জিনিস কিনলে সেখান থেকে টাকা বাইর হবে, ভাগ্য উন্নয়ন হবে। হ্যাঁ জি ভাই,
একটা জিনিস আপনি বোঝেন, একই ছাগল 10,000 দিয়ে কেনা যাচ্ছে, আবার সেই ছাগলই দেখা যাচ্ছে সেম দেখতে ছাগল 20,000 দিয়ে কেনা যাচ্ছে না, কিসের লাগে?
জি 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 জি। কিসের জন্য?
রিজেক্ট না, রিজেক্ট না, আর মনে করেন ভালো জিনিস, এর কারণে দামটাও ভালো। আর রিজেক্ট জিনিস দামটাও করলে রিজেক্ট, এটা বুঝতে হবে।
সঠিক কথা, জি। নিজের দাম,
কষাই মাপের জিনিস কোনো সময় পালার মাপের হিসাব করে হবে না। আমি বলে প্রত্যেকটা ভিডিওতেই এই কথাটা বলি যে আপনারা দেখে শুনে নেবেন, যেগুলা পুষার মাপের সেগুলো আপনার পুষার দাম দিয়ে কিনতে হবে, আর যেগুলো আপনার গোশের মাপের সেগুলো আপনার গোশের দামে কিনতে হবে, এটা বুঝতে হবে ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই, কোষায় দামে পাবেন না। সঠিক কথা, সঠিক। আচ্ছা ভাই, ছাগলটা মোটর কোয়ালিটি ফুল
এটা কি আমি আপনার গোশের দামে বেচতে পারবো?
সম্ভব না, এটা তো লালন পালন করার জন্য এটা, জি
এটা হচ্ছে কোয়ালিটি ফুল জিনিস, এটা তো আর রিজেক্ট না যে এটা আমি গোশের মাপে বেচবো, এটা বুঝতে হবে।
কোনোদিনও সম্ভব না। আচ্ছা, লেজটাও ভালো, মোটামুটি লেজ বড়, বিশাল লেজ কিন্তু। হ্যাঁ ভাই, গাবটার কি অবস্থা ভাই?
সে অনেক বড়। এটা গাব চলতেছে 1 মাস 17 দিন।
1 মাস 17 দিন চলে।
জি জি, এর আগে বাচ্চা দিছে।
বাচ্চা কাচ্চা রেখা হয়েছে?
এটা দুধের রেকর্ড সর্বোচ্চ ভালো।
এই যে ওনার নাম আছে।
বাচ্চা হওয়ার পর 1 লিটার পারে দুধ দেয়, কারণ এই ছাগলটা আমি দিছিলাম আর কি, এক ভাইকে দিছিলাম, ভরপুর গাব, উনি বাচ্চা হয়েছে, এখন বাচ্চা ওনার বাসায় রেখে দিছে, এখন ছাগলটা আবার আমার কাছে সেল করছে।
আচ্ছা আচ্ছা, ছাগল আবার সেল করেছে। আচ্ছা ধন্যবাদ।
জি,
তো দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা চা দাম হচ্ছে 27,000।
চাওয়ার দাম 27,000, দরদাম করা যাবে এখান থেকে?
জি জি, দরদাম করলে কমে আসবে। দাঁতটা দেখা দিই, বয়স হচ্ছে 6 দাঁত।
দেখা দিই,
এর আগের গাবটাও মনে হয় দেখানো হয়েছিল না, এর আগের গাবটা হচ্ছে 6 দাঁত।
1 2 3 4 5 6, হ্যাঁ ওদের 6 দাঁত না?
জি,
আচ্ছা আচ্ছা, সেম বয়সী। দরদাম বলছি কি 27,000।
27,000। জি জি ভাই, এটা শিরোহী গুজরির ক্রস।
সাদ ভাই, আচ্ছা ভিডিওতে আর একটি কালার ছাগল চলে আসলো।
এখন এগুলা মিডিয়াম ছাগল তো ভাইয়া, হাই কোয়ালিটি দেখেছি এতক্ষণে, এখন দেখাবো মিডিয়াম, সব ফিক্সড প্রাইস।
জি জি জি, আচ্ছা ফিক্সড প্রাইসে শিরোহী গুজরি ক্রস না?
জি, এই যে দুল আছে, গুজরির ক্রস।
দুল আছে।
জি, শিরোহী গুজরির ক্রস, মেয়ে ছাগল, বয়স আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, 4 দাঁত।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে? দেখা দিই, 4 দিন পড়ছে। আচ্ছা, এখন কমপ্লিট হয়নি, ধন্যবাদ।
জি জি, 1.5 মাস ভাইয়া।
মোটামুটি ভালো কোয়ালিটি ভালো আছে। বর্তমান গাবটা কি তথ্য আছে? 1.5 মাসের প্রজনন করানো।
জি জি,
আচ্ছা, আবার বলতে ভাই কিন্তু কথা বলছে যে মিডিল ক্লাস দেখাবো। মিডিল ক্লাস মানে কিন্তু একবার লো কোয়ালিটির না, দেখতে পাচ্ছেন?
না লো একটা, মিডিয়াম আরেকটা, আর হাই আরেকটা, তিনটা তিন কোয়ালিটি।
জি জি জি, হাই আর একটা, এটা হচ্ছে মিডিল ক্লাস, যেগুলো হচ্ছে আপনার আবার লাস্টে দেখাবেন নাকি?
লাস্টে আবার হাই কোয়ালিটি দেখাবো ওগুলো আবার। হ্যাঁ জি, আবার লাস্টে হাই কোয়ালিটি দেখাবো।
এই যে দেখাচ্ছি, কোয়ালিটি ভালো আছে, খারাপ না।
জি, এটার হাইট আছে 31 ইঞ্চি, গাবের বয়স 1.5 মাস, ফিক্সড প্রাইস, দামাদামি চলবে না, একই দাম 15,500।
হাইটটা বলুন। জি জি, একদম 15,500।
বাংলাদেশের 10 টাকা কম বললেও হবে না।
বাংলাদেশে 10 টাকা কম হবে না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আরও একটি কালারফুল ছাগল, কোন জাতের এটা?
জি ভাই, জি জি, এটা শিরোহী তো তার ক্রস ভাইয়া।
তোতার শিরোহী ক্রস।
জি জি, আর এটা তোতার ক্রস।
আগে ছিল শিরোহী গুজরি ক্রস না? আচ্ছা, জাত নির্ণয়টা কেমন করে করবেন? যে জাতের ছাগল সে জাতের কিন্তু বৈশিষ্ট্য থাকতে হবে। শিরোহির মতো কালার আসছে, তোতার মতো মুখে গেছে ভাই।
এখন ভাই আসলে একটা কথা বলি, এখন মানুষ যাচ্ছি না, অনলাইনের যুগ এসে সবাই যাচ্ছে না।
জি ভাইয়া, যাচ্ছি না,
একজন আপনাকে যে বোকা বানাবি ওই যুগটা আর নাই।
তারপরে বোকা হচ্ছে ভাই মানুষ
বোকা হচ্ছে কিসের জন্যে? কম দামের কারণে।
কম দামের কারণে।
এটা হচ্ছে নিগেল কথা।
জি সঠিক,
একটা মানুষ বলতেছে এটা অরিজিনাল শিরোহি, ওটার দাম চাচ্ছে 20,000 টাকা। অরিজিনাল শিরোহি কারো বাপের ক্ষমতা আছে 20,000 আর 30,000 দিয়ে দেওয়ার?
জীবনেও সম্ভব না, জীবনেও না, সঠিক।
এটা বোঝা লাগবে।
আচ্ছা, এটার মধ্যে কোয়ালিটি ভালো, কালার ভালো, যদি ভালো মানে পাঠা দেন, মানে ভাই গাবটা আছে নাকি?
জি এটা গাব আছে, এটা গাবের বয়স চলতেছে 2 মাস 14 দিন।
গাব আছে, 2 মাস 14 দিন প্রজননের বয়সকাল চলে।
জি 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 এটা 100 বেলচা তো তাতে গাব করা হয়েছিল।
আচ্ছা, এটাকে ভাই কোন জায়গায় পাওয়া যাচ্ছিল? বেলচা তোতা শিরোহী পাঠা কিন্তু আমাদের এলাকায় বাণিজ্যিক আকারে নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে সঠিক তথ্য উল্লেখ করা হলো, কোয়ালিটি ভালো আছে।
জি জি জি
যারা চাচ্ছেন যে মোটামুটি একটু হাইটফুল ছাগল কোয়ালিটিফুল দেখে কিনবেন, তারা কিন্তু এগুলো কিনতে পারেন।
জি কোয়ালিটি ফুল একটা জিনিস।
হ্যাঁ,
আর এটা করলে গাব টিকে গেছে আমার মনে হচ্ছে, কারণ পেট টেট বড় হয়ে গেছে।
পেটের বড় আছে না ভাই? আচ্ছা, এই যে পেট ফুলে আসছে, নিচ দিকে কেন রাউন্ড নেওয়া শুরু করছে, আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি দেখেন আপনি দেখেন পেট নিচ দিকে ঝুলে নামছে। জি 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 ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা ফিক্সড 16,000 টাকা পড়বে।
ফিক্সড প্রাইস 16,000।
অনেকেই আমি একটা জিনিস বুঝি না, ফিক্সড প্রাইস বলে দেওয়ার পরেও দাম দর করে, বলে যে ভাইয়া 16,000 দাম চাইছিলেন কত, কিন্তু 16,000 ফিক্সড, এখানে দরদাম করা যাবে না, এটা বুঝতে হবে।
জি ভাই, দরদাম করা যাবে না। জি সাদ ভাই, এটা কি যমুনাপাড়ি ছাগল?
জি ভাই এটা যমুনাপাড়ি করস, এর আগে দেখাইছি অরিজিনাল, আর এটা হচ্ছে করস।
যমুনাপাড়ি ক্রস ছাগল। জি আচ্ছা, অরিজিনাল ক্রস হলে কিন্তু মোটামুটি পাশাপাশি বসতে থাকে না ভাই?
এই বোঝার তফাৎ কি, আমি একটা কথা বলি, আগেকার অরিজিনালটাও দেখেন এইটাও দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
জি ভাই বলেন।
কালারগুলো সেম সেম, এটার কালারও সাদা লাল, ওইটার কালারও সাদা লাল।
জি,
অরিজিনাল আর করসের তফাৎটা কি দুইটা দেখলেই বুঝতে পারবেন।
তোফাতটা দেখে বুঝতে পারবেন। জি সঠিক কথা।
জি ভাইয়া মেয়ে ছাগল 2 দাঁত।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে? নিউ অ্যাডাল্ট। আচ্ছা, তথ্য সঠিক আছে, একুরেট তথ্য, 2 দাঁত।
জি
এগুলো ছাগল লালন পালন করলে কিন্তু এখান থেকে পর্যায়ক্রমে অনেক বাচ্চা হবেন। হ্যাঁ, আর ওই বুড়া সুরা ছাগল নেবেন আর বাচ্চা নেবেন পিচ্ছি পিচ্ছি, বাচ্চা নিয়ে লালন পালন করতে গেলে 13টা বাইরে যাবে আপনাদের।
জি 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 অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ সেটা, এটা গাব আছে 1 মাস পার হয়েছে।
বর্তমানে এটা গাবটার কি অবস্থা? 1 মাস পার হয়েছে না?
জি এটা একদম পড়বে 13,000 টাকা।
দরদাম কেমন আছে ভাই? জি বলেন। ফিক্সড প্রাইস কমা দিলেন 12,500, ফিক্সড প্রাইস 12,000।
13,000 না, আরো 500 ছাড়, 12,500 ঠিক।
সাদ ভাই, এই ছাগল জাত সম্পর্কে বলবেন।
জি ভাই এটা তো তা শিরের ক্রস, আর একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, বাচ্চা অলরেডি দিয়েছে একবার না?
এখনো দাঁতে নাই মনে হয়, দাঁত ফাঁক হয়েছে পড়ছে নাকি যেন, পরেই নাই, পড়বে দুই একেই।
পরে দাঁত ফাঁক হয়েছে।
জি জি কোয়ালিটি ফুল।
আচ্ছা, কোয়ালিটি ভালো। যারা কোয়ালিটি বোঝে না তাদের উদ্দেশ্যে বোঝাই, সেটা হচ্ছে যে যখন ছাগল একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিবে না, তার হাইট হয়ে যাবে, পাশাপাশি কালার টালার ভালো, সেটা কিন্তু কোয়ালিটিফুল ছাগল, খেয়াল রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ দাঁতের আগে যেগুলো ছাগল বাচ্চা দেয় এগুলো হলো ভালো জাতের ছাগল।
যাতে ভালো, সঠিক কথা।
জি এটা বুঝতে হবে।
আচ্ছা, এটার বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব 2 মাসের কাছাকাছি চলতেছে, কিন্তু 2 মাস এখনো পুরে নাই।
পুরে নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি কোয়ালিটি ফুল, এই যে দেখেন।
কোয়ালিটি ভালো আছে, মুখটা দেখেন তো ভাই একটু। আচ্ছা সুন্দর, ঠিক আছে, ভালো মানে বাচ্চা আসবে, কিন্তু কালার ভালো হলে বাচ্চা ভালো আসে।
জি জি অবশ্যই ভাই, একই দাম 12,000 টাকা, 10 টাকা কম বললেও হবে না।
দরদাম কেমন আসে ভাই? একদম 12,000, 10 টাকা কম বললে হবে না কিন্তু। হ্যাঁ, কমাই দেবেন
আচ্ছা 12,000 না, 1,000 ছাড়, 11,000।
11। আচ্ছা, ফিক্সড প্রাইস 11,000 টাকা।
জি, একই দাম 11।
এখানে বাংলা কানা করে টাকা কিন্তু আসলে কম নেওয়া হবে না, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, আচ্ছা মনে হচ্ছে কম বয়স ছাগল একটু না?
জি, এটা বাচ্চা, 6.5 মাস এরকম, 6 মাস এরকম বয়স।
বয়স চলে।
জি, এটা বাঘা তোতার ক্রস।
কোন জাতের? বাঘাতোতার ক্রস না?
জি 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 জি, কোয়ালিটি।
আচ্ছা, বাক্সা বাস কিন্তু দেখতে পাচ্ছেন, সুন্দর কোয়ালিটি। দাঁত হচ্ছে ভাইরা?
এটা দাঁতে নাই ভাইয়া, বাচ্চা এখনো গাবেও হয়নি, দাঁতেও নাই।
আদাত বাচ্চা। আচ্ছা, অনেকে ধারণা পায় না তো, অনেক দর্শক নতুন আছে বোঝে না।
এই যে দাঁতের কিছুই হয় নাই। জি জি ভাই।
আর ছাগল হলে হবে না, কোয়ালিটি হতে হবে, পাশাপাশি সেটা বয়স যেতে হবে। দেখেন এটা মোটামুটি অনেকটা হাইট হয়ে গেছে, তারপর কিন্তু দাঁত হয়নি।
জি জি
যদি প্রজনন ক্ষমতা আসে ভালো মানে বাচ্চা কিন্তু পেতে হবে,
জি, প্রজনন ক্ষমতা আসলে ভালো পাঠা দিয়ে গাব করালে ভালো বাচ্চা আসবে।
হাই কোয়ালিটি বাচ্চা আসবে। আচ্ছা, এগুলোকে বলে কোয়ালিটি ফুল ছাগল। হ্যাঁ, ওই গুটি সুটি কম টাকা কিনতে গেলে সেগুলো কিন্তু সস্তায় 12 বস্তা হবে।
জি জি ভাইয়া। হ্যাঁ, হস্তার বারো অবস্থা, বুঝতে পারলেন?
আচ্ছা, ভাগ্যের উন্নয়ন হবে না, বরং ওটা মাটির তলে পোতাই মূল কাজ হয়ে যাবে।
হ্যাঁ জি, এখন শীত ভাই, আপনারা ছাগল কিনবেন দেখে শুনে কিনবেন। এখন শীতের ভিতর 2 টাকা কমের আশা করে যে একটা জিনিস কিনবেন, আপনাকে আমি বারবার বলি যে কম দামের জিনিস কীরকম হবে এটা আপনারা ভালো করে জানেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
একটা শার্ট করলে আপনার মনে করেন 5 মাসও গায়ে দেওয়া যায়, আর একটা শার্ট করলে 2 মাস গায়ে দিলেই শেষ, এটাও বুঝেন।
শেষ, সঠিক কথা। দরদাম বলেন ভাই এটা।
এটা দরদাম চা 22,000।
22,000।
জি জি, এটার দরদামগুলো কমে আসবে, সমস্যা নেই।
এখানে দরদাম করে নেওয়া যাবে, কমে আসবে।
জি জি ভাই।
আচ্ছা সাদ ভাই, এ পরিপূর্ণ ব্ল্যাক কালার মানে মোষে কালো, বুঝলেন কি, দেখা যাচ্ছে না।
জি জি জি, দেখাই যাচ্ছে না, না এটা বিটলের ক্রস একটা খাসি বাচ্চা।
কোন জাতি ভাইরা? বিটলে। এটা এখানে লাইট পড়ছে, এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা। জি, দাঁতেই নাই, এই যে আসেন দেখাই দিই, এখানে দাঁতের কিছুই হয় নাই।
তোর ভাই কি বলেন, এত বড় ছাগলকে বাচ্চা বলেন? হ্যাঁ, পাগল ভাব হতে নামিয়েছি। এ ভাই তোর তো সঠিক, একবার জিরো সাইজ দাঁত, এটা দুধের দাঁত না ভাই?
জি জি, দাঁতের কিছু হয় নাই। জি জি,
দুধের দাঁত। আচ্ছা, বিটল মানে কিন্তু বড় কিছু, ভিন্ন কোনো কিছু।
বড় কিছু।
হ্যাঁ জি,
হাইট আছে 32 ইঞ্চি, লাইভ ওয়েট আছে 38-40 কেজি।
38 থেকে 40 কেজি, মানে লাইভ ওয়েট বলতে জীবিত অবস্থায় সম্পূর্ণ বডি
জি জি, এরকম যেরকম আছে এরকম ভাবে ওজন দিলে 38 থেকে 40 কেজি ওজন হবে।
40 কেজি হবে। আচ্ছা, এটা মোটামুটি লালন পালন করলে 2 বছর লালন পালন করা হয়, কেমন ওটা আসতে পারে?
জি, এটা 1.5 বছর পারলে 1 বছর 100 কেজি পার হয়ে যাবে।
1.5 বছর পারলেই?
জি জি, অনেক কোয়ালিটি ফুল একটা জিনিস।
হ্যাঁ, মোটামুটি কিন্তু কোয়ালিটি ভালো, হাড্ডি ভালো, মোটা অবস্থা, ডাবল হাড্ডির বাচ্চা।
এগুলো ডাবল হার্ডের ভাইয়া, বুঝছেন? জি জি জি,
আচ্ছা, অনেক দর্শক কমেন্টস করেন ডাবল হাড্ডি কি? আরে ভাই, ডবল হাড্ডি বলতে বোঝা যায় মোটা।
এই যে সিনা দেখেন তাহলেই বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই দেখেন সিনা।
স্বাস্থ্য কি দেখছেন?
ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাই বলেন?
হ্যাঁ, এগুলো এটা ফিক্সড 21,000 টাকা, 21,000 না 20,500 টাকা ফিক্সড,
আচ্ছা, 20,500 ফিক্সড প্রাইস, 10 টাকা কম বললে হবে না কিন্তু।
10 টাকা কম বললে হবে না।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে ভাই।
জি ভাইয়া।
এটা কি তোতাপুরি?
জি, এটা তোতাপুরি পাঠা বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
জি, বয়স চলতেছে হচ্ছে 7 মাস।
বয়স কেমন চলে ভাই? 7 মাস।
জি, সামনে টুকুনি চকলেট আর পিছন সাথে সাদা, না দেখতে একটু সৌন্দর্য আর কি ভাই।
খুবই রাগি নাকি? সাদা সংমিশ্রণ, লেজ দেখেন কত সুন্দর, বাহারি কোয়ালিটি লেজ।
জি জি, আর গলা কম্বল দেখছেন, সেই সুন্দর গলা কম্বল দেখছেন, এই যে গলা কম্বল।
আচ্ছা দেখা দিই, হ্যাঁ সুন্দর। বয়স কেমন চলে?
এটার বয়স 6.5 থেকে 7 মাস চলতেছে, বাচ্চা।
বাচ্চা তো একবার বলা যায়। আচ্ছা, তো মোটামুটি পর্যায়ক্রমে কিন্তু 1 বছর 1.5 বছর হয়ে গেলে হেভি হাইট আসবে না ভাই?
জি, অনেক বিগ সাইজের আসবে।
বিগ সাইজের।
জি,
আচ্ছা, প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় হতে পারে?
এইটা এখনো মনে করেন 12-13 মাস না হলে তো
প্রজনন ক্ষমতা বলতে কি মানে ব্রিডিং করাতে কত সময় হতে পারে?
12 মাস বয়স হলে ব্রিডিং করানো যাবে।
ব্রিডিং করানো যাবে।
এখন মনে হয় 7 মাসের মতন চলতেছে, এই 7 মাস হিসাব করে আর 2-3 মাস পরে ব্রিডিং করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো যাবে। আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড 21,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস 21,000 এখানে দরদাম কত?
কে দিতে পারবে এত কম দিয়ে দিবি কেউ?
তোতাপুরি ছাগল পাঠা বাচ্চা।
জি, 21,000 টাকা ফিক্সড।
আচ্ছা, 21,000 ফিক্সড প্রাইস।
দেখেন।
হ্যাঁ সাদ ভাই, এটা কি ভাই?
জি ভাইয়া, এটা তোতাপুরি পাঠা বাচ্চা ভাইয়া,
পেঁচার মতো একবারে ভাই দেখতে পাচ্ছি। হ্যাঁ দেখেন Short face.
সেই শর্ট ফেস। জি
আচ্ছা, এখানে কিন্তু একটা আলোর মানে ভাব আছে, যার কারণে দেখাতে পাচ্ছি। দেখেন সামনে চটকা তো ডিপ চকলেট কালার, ঠিক মতো বোঝা যাচ্ছে না, পেছন দিকে সাদা।
জি জি, আর পিছনে সাদা।
হ্যাঁ সাদা।
জি জি জি, মুখ গলা কম্বল দেখছেন?
মুখটা দেখাই, আসো বাবু মুখ দেখাও। খুব সুন্দর ভাই, একবারে এক্সক্লুসিভ একটা বাচ্চা।
এগুলা দেখ কি লুজ, গলা কম্বল 100 100।
লুজ না? আচ্ছা, এগুলোকে বলে কোয়ালিটি।
জি, কোয়ালিটি ফুল আর কি।
কোয়ালিটি বলতে বোঝায় এগুলোই। হ্যাঁ আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চলতেছে ভাইয়া 7 মাস পার হয় 8 মাসে পড়ছে।
জি, 8 মাসে পড়ছে, মাসাল্লাহ অনেক গুড কোয়ালিটির।
জি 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 জি, কম বয়সী বাচ্চা।
কম বয়স তো ভাই, একবারে কম বয়সী বাচ্চা। দেখেন সুন্দর ফেস কিন্তু, হ্যাঁ
জি, যারা খামারে বিটার হিসেবে নেবে খুব ভালো হবে।
ভালো হবে। এটাকে লালন পালন করে নিলে কিন্তু একবার সেই কোয়ালিটির মানে বাচ্চা আসবে থেকে।
জি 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 জি
সেও ভালো, দেখেন এই কম বয়সে বিশাল সেও কিন্তু।
জি, খুব ভালো একটা কোয়ালিটি ভাই, কোয়ালিটি ফুল আর কি।
তো মোটামুটি এই যে এক্সক্লুসিভ একটা বাচ্চা পাঠার, হ্যাঁ দরদাম কেমন আসতে পারে এটা?
জি, এগুলো দাম চালে তো ভাই অনেক চাওয়া যাবে, 55-60 দাম চাওয়া যাবে।
জি আচ্ছা আচ্ছা, না অবশ্যই চা দাম 40,000।
তো এটা তো লাভ নাই, কারণ আমি বিক্রি করবো যেহেতু। এটা চাওয়া আমার 40,000 টাকা। তারপরে যদি কেউ নেয়, ফোন দিলে দরদাম করলে কিছু হলেও কমবে ইনশাল্লাহ।
জি জি, কিছুটা হলে কমবে এখান থেকে।
তারপরে হাঁটা টাটা দেখা দেন, যেহেতু পাঠার বাচ্চা, এগুলো সবকিছু দেখার দরকার আছে।
দেখেন হ্যাঁ পাঠার ক্ষেত্রে প্রয়োজন আছে। জি জি জি, ধন্যবাদ।
এই যে
এই যে একবারে ফ্রিলি হাঁটছে, সুন্দর হয়, কোথাও কোনো প্রবলেম নেই, দেখতে পাচ্ছেন।
জি,
আবার কাছে নিয়ে নিন, আসো বাবা আসো। এক্সক্লুসিভ কোয়ালিটি, একবার সুন্দর লাগে।
সে দিয়ে রাখলে সেই একটা দেখতে ভালো হবে।
জি।